হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আজকে বাজারে গিয়েছিলাম, কোনো মাছই পেলাম না, তাই বাধ্য হয়ে ইলিশ মাছ কিনে আনলাম। আর ইলিশ মাছ আমার খুব প্রিয়। ইলিশ মাছগুলো খুব বড় বড়ই ছিল, দেখতেই পাচ্ছেন। এক কিলো ইলিশ মাছ নিয়ে চলে এসেছি। মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছগুলো এবার আমি ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে এবার এক এক করে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মাছগুলোকে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। তুলে রেখেছি, দেখুন মাছটা খুব স্ট্যান্ডার্ড সাইজ ছিল। আর এখানে মাছ ভাজাগুলো হয়ে যেতে একটু তেল ঢেলে রেখেছি। আমি গরম ভাতে ইলিশ মাছ ভাজা আর সর্ষের তেল দিলে আর কিচ্ছু খেতে লাগে না, আমি ভীষণ ভালোবাসি। আর যেটুকু তেল কড়ার মধ্যে ছিল তার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে কালো জিরেটা একটু গরম হতে দিলাম। তারপরে গরম হয়ে যেতে আমি কাঁচা লঙ্কা ছটা সাতটা কাঁচা লঙ্কা চালা করে দিয়েছি, আর একটা বড় সাইজের টমেটো টুকরো করে দিয়েছি। এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। নিয়ে ভাজা হয়ে গেলে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। আমি লঙ্কাটা আগে দিয়েছি, কারণ আমি কাঁচা লঙ্কাটা বেটে দিলাম না বলে আগে তেলের মধ্যে দিলে ওর ঝালটা তরকারিতে মিশে যাবে, সেই জন্যেই আগে দিয়ে দিয়েছিলাম। এবারে অল্প করে করে মশলা দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা, লঙ্কা গুঁড়ো দিলাম না, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে আমি একটু কষে নিচ্ছি। ইলিশ মাছে বেশি কিছু লাগে না মশলা দিতে। এইবার আমি অল্প করে জল দিয়ে দিলাম, দিয়ে আমি এটা সিদ্ধ হতে দিয়ে দিলাম। ভালো করে ঝোলটা ফুটে উঠেছে। এইবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। তবে এক কিলো মাছ আমি একদিনে করলাম না, দুদিনে করব বলে অর্ধেক করে নিয়ে নিলাম। এর আগেও অনেকবার ইলিশ মাছের রেসিপি দিয়েছি, কিন্তু এরম পাতলা টমেটো কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ইলিশ মাছের ঝোলের রেসিপিটা দিইনি, তাই আজকে পাতলা একটা রেসিপি দিলাম। এই পাতলা ঝোলও মাঝে মাঝে ইলিশ মাছের খেতে ভালো লাগে। যাই হোক, ফুটে উঠতে আমি অল্প করে সর্ষে বাটা দিয়ে দিলাম, কেন যেহেতু যেহেতু সর্ষে ছাড়া ইলিশ মাছ জমে না, খুব ঘন করে সর্ষে বাটা দিলাম না, অল্প একটু সর্ষে বাটা দিলাম যাতে পাতলা ভাবটা থাকে। আর পাতলা ইলিশ মাছের ঝোলটা খেতে খুব সুন্দর লাগে। এবার উপর থেকে আমি দু তিন চামচের মতো সর্ষের তেল ছড়িয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দিলেই আমার ইলিশ মাছের ঝোল রেডি। দেখুন কত সুন্দর কালারটা এসছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল। এইভাবে আমার ইলিশ মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর যদি কোনো রান্নার মধ্যে কিছু অন্যরকম পদ্ধতি থাকে আমাকে জানাতে পারেন, বা অন্য কোনো নতুন রান্না দেখতে চাইলে আমাকে জানাবেন কমেন্ট করে, আমি চেষ্টা করব সেই রান্নাটা আপনাদের সামনে আনার। আজ তাহলে আসি বন্ধুরা, আজ এই পর্যন্ত, টাটা।